হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ছোট্ট পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে একটি নর্মাল পায়জামা কাটিং দেখাবো। তো নর্মাল পায়জামা কাটিং আজকের যে সাইজটা আমি দেখাবো সেটা 45 ইঞ্চি ফিগারে দেখাবো। বন্ধুরা, আমি আরেকটা কথা বলে নিই এই ভিডিওর ভিতরে, আমি যে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, এই ভিডিওতে যে আমি যে সাইজটা বলি এটা কিন্তু তৈরি সাইজ, একদম কমপ্লিট যে সাইজটা সেটা কিন্তু বলি। গায়ের মাপের যে সাইজটা আমি কিন্তু কখনোই সেটা বলি না, সেটা কামিজ কাটি বা ব্লাউজ কাটি বা যেটাই কাটি সেটা আমি কিন্তু একদম কমপ্লিট যেটা আমি তৈরি করব, আমি যেটা আপনি কাপড়ে কেটে দেখাবো আমি কিন্তু সেই সাইজের মাপটাই বলি, মানে কমপ্লিট সাইজ, ঠিক আছে? আপনারা সবসময় একটু এইটা খেয়াল রাখবেন। আমরা কখনো কিন্তু গায়ের মাপটা বলি না, কারণ গায়ের মাপ থেকে আমরা যে পরিমাণ লুজ দেই সেই লুজের মাপটা ধরে তারপরে আমাদেরকে সাইজের হিসাবটা করতে হয়। তো আজকের পায়জামাটা আমার লম্বা হবে, এটা আমি 45 ইঞ্চি ফিগারের মাপ বলছি, কামিজের 45 ইঞ্চি ফিগারের মাপ। এখানে আমি লম্বা দেবো 39.5 এবং পায়ের মুহুরি দেবো 13 ইঞ্চি এবং উপরে যে ইউকের যে অংশটা হবে, উপরে 6.5 ইঞ্চি যে ইউকের অংশটা হবে 6 ইঞ্চি, সেটা দেবো আমি 50 ইঞ্চি, ঠিক আছে? এবং হাই হবে 16 ইঞ্চি এবং এটা কোমরে রাবার হবে, রাবার দেবো আমি 23 ইঞ্চি। তো আমি প্রথমে দেখেন লম্বাটা কীভাবে ধরবো, এখান থেকে আমি উপরে যেহেতু আমার 6 ইঞ্চি ইউক হবে তাই উপর থেকে আমি 6 ইঞ্চি আগে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? মনে করেন আমার এই 6 ইঞ্চি, এই আমি দাগ বরাবর 6 ধরলাম, 6-এর পরে আমি এখন লম্বা কত আমার 39.5, তো আমি 39.5 বরাবর আমি এখানে দাগ দিলাম। আমি এটা কাটবো এবং এখানে সেলাই করব, ঠিক আছে? দেখেন এই যে আমি এটা হলো সেলাই করব এবং এই পাশের দাগটা আমি এখানে কাটবো। এখানে আপনারা এই দুইটা দাগ দেওয়ার কোনো যুক্তি নাই, আপনারা যদি চান যে এখানে একটাও দিতে পারেন, কিন্তু এটা হয়তো আমরা মানে যদি আমি ভুলে এইখানে কেটে ফেলি তাহলে কিন্তু আবার আমার এখানে সেলাই করতে হবে, তাই আমরা এখানে দুটো দাগ ব্যবহার করি। তো এবার দেখেন এটার আমি লুজের মাপ দেবো, এখানে আছে 17 ইঞ্চি, 17 ইঞ্চি দেবো লুজ এবং এইখানে হাইটা হবে, এটা হবে কিন্তু ছোটো কল্লি সিস্টেম। আপনারা খেয়াল রাখবেন 40 ইঞ্চির উপরে যদি ফিগার হয় তাহলে এখানে ছোটো কল্লি দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা টেইলার্সে কিন্তু 40 না 30 ইঞ্চি ফিগার থেকেই আমরা এখানে ছোটো কল্লি ব্যবহার করি নর্মাল পায়জামায়, ঠিক আছে? তাহলে এটা পরতে সুবিধা হয়, বেশি ইজি হয়। তো আমি এখান থেকে আবার সেই উপরের ইউকের 6 ইঞ্চি বাদ দিয়ে আমি আমার এটা হাই হবে 16 ইঞ্চি, তাই আমি এখানে 16.5 ধরবো, মানে আধা ইঞ্চি আমি এখানে সেলাইয়ের জন্য মার্জিন রেখে দিলাম, কারণ হাইটে যখন আমি সেলাই করে যাব তখন এখানে আধা ইঞ্চি এই হাইয়ের মাপটা কমে যাবে। তো এখন এখানে আমি দেব 13 ইঞ্চি আমার এটা মুহুরির মাপ, পায়ের মুহুরি, এখানে কাটিং হবে এবং এখানে ভিতরেরটা সেলাই হবে। তো এখন সোজা শেপ কাটটা ধরে এদিকে মিলিয়ে দিবেন। দেখেন এই যে একদম সোজা, কিন্তু এই পায়জামাটা কাটা কিন্তু একদম সহজ। এখানে কিন্তু কোনো হিপের মাপ দরকার হয় না, কিছু দরকার হয় না। আপনি 45 ইঞ্চি ফিগারে এই যে লুজটা আছে না, এটা কিন্তু এখানে কুচি কুচি হবে, ঠিক আছে? কুচি হবে, তো একটু বেশি লুজ দিলে বেশি কুচি হবে, একটু কম লুজ দিলে কম কম লুজ হবে। তবে 17 18 এটা কিন্তু আপনার রেগুলার লুজ, ঠিক আছে? এটা দিয়ে আপনি ইজিভাবে একদম এই পায়জামা পরতে পারবেন, নর্মাল কাটিং পায়জামা, ঠিক আছে?
তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন এখান থেকে সেলাইয়ের হকটা এই দাগের বাইরে দেখেন এখানে আধা ইঞ্চি সেলাইয়ের হক রেখেছি। এই যে এখানেও সেলাইয়ের মার্জিন থাকবে। এখানে আমরা এটা দাগে দাগেই কাটতে পারবো, কারণ যেহেতু আমাদের এই ভিতরের দিকে। তো বন্ধুরা দেখেন এখান থেকে আমরা এই যে এখানে না যেখানে আমাদের ই ছিল মানে দাগ ছিল, সেই দাগে দাগে এখান থেকে কেটে নিয়েছি, ঠিক আছে। এবার আমরা দেখেন এখন আমরা উপরের যে ইউকের যে পার্টটা, সেই পার্টটা কাটবো। তো প্রথমে আমরা এখানে উপরে কি করব, যে উপরে যে রাবার বা যে আমাদের যে ফিতার যে অংশটা হবে সেটা এখান থেকে এই যে এখান থেকে 2 ইঞ্চির মতন এটা মার্জিন রাখতে হবে, এটা রাবারের জন্য। তারপর আমি আবার এখানে 6 ইঞ্চি ধরবো, আমি যে 6 ইঞ্চি যেটা ইউকের চওড়া রেখেছি সেটা 6 ইঞ্চি ধরে এই যে এখানে আবার একটা দাগ দিয়ে নেব। তো আমার এটা ইউকের মাপ হবে 50 ইঞ্চি, ঠিক আছে। আমার কামিজের তৈরি হিপের মাপ যেহেতু 45, তাই আমি ওখান থেকে 5 ইঞ্চি লুজ দেবো। তাই আমি এখানে 12.5 যদি 4 দিয়ে গুণ করি তাহলে 50 হয়। এই যে আমি 50 ইঞ্চি ধরে নিলাম। এখন আমি এখান থেকে এটা সোজা কেটে নেব। এই এখানে আমি সেলাইয়ের মার্জিন রাখতে হবে, যেহেতু আমি 6 ইঞ্চি ধরেছি। এই এখানে একটু চিহ্ন দিবেন। এই এখন এখানে যে ছোটো কলিটা আছে, ছোটো কলিটাও আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ছোটো কলিটা কীরকম কাটবেন, অনেকে কি করেন ছোটো কলিটা এভাবে কাটেন, দেখেন এইভাবে। এটা কিন্তু একটা পার, ঠিক আছে। এটা কিন্তু এই পাশটা কিন্তু পার, আর এই পাশটা দেখেন একটু এটা ওরও মানে তেরসা করে আছে, ঠিক আছে। তো এখন যদি আপনি এভাবে কাটেন, দেখেন আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি এখানে কাটলে কি হয়। এরকম অনেকে কাটেন, এই যে এভাবে কাটেন। এখন এই এভাবে কলিটা কাটলে কি হয়, এই একটা পাশ, এই পাশটা কিন্তু একটু ওরফ হয়ে গেল আর এই পাশটা সোজা। তাহলে এটা আপনি যখন লাগাবেন দেখবেন যে এক পাশটা বড় হয়ে গেছে, এই যে এরকম হয়ে গেছে, আর এই পাশ কিন্তু টানলেও বড় হবে না, এই পাশটা কিন্তু টানলে এভাবে বড় হবে। তো এটা কখনোই আপনারা করবেন না। এই কল্লিটা কীভাবে কাটবেন, এভাবে আস্তা কাপড়টাকে এভাবে ভাঁজ দিবেন সোজা করে, এই কখনো এভাবে না, এভাবে ভাঁজ দিবেন না। এই যে কাপড়ের সোজা যে লেন্থ আছে, মানে আড়া যে কাটিংটা হয়েছে সেই বরাবর ভাঁজ দিয়ে এভাবে এখন তেরসা করে কেটে নেবেন। এখন দেখেন এই কল্লিটার এই পাশটাও কিন্তু এই পাশও বড় হয় এবং এই পাশটাও বড় হয়। এটা যখন আপনি লাগাবেন তখন দেখবেন যে মানে একটা সামঞ্জস্যতা আছে, দুই পাশ দুই সাইডের যে মানে লাগানোর ইটা সেলাইটা, সেটা দেখবেন যে সমান সমান, কোনো দিকে বড় ছোটো হয় নাই, ঠিক আছে। তো এগুলো ছোট ছোট এই জিনিসগুলো যদি আপনারা টেলারিং কাজে যদি খেয়াল করতে পারেন তাহলে দেখবেন যে আপনি সুন্দর কাটিংয়ে কিন্তু মাস্টার হয়ে গেছেন। তো বন্ধুরা আজকে কিন্তু আমি এই শুধু নর্মাল পায়জামা কাটিংটার জন্যই আপনাদের সামনে এসেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা Facebook থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং আপনারা দেখতে পারেন এবং ফ্রিতে আপনারা টেলারিং কাজে দক্ষ হয়ে যেতে পারেন। তো টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।